তুষারের এখন দাঁত ফালানো হবে দিত। এ এখন তুষারের নানা যান তুষার দাঁত ফালাই দিবে।
প্লিজ নানা জানকে বললে দাঁত না ফালাই।
না ফালাই দিব দাঁত। চলো নানা জানের কাছে চলো।
শতানি করে তো শতানি বিষ নামাই নামাই না রে। না না ফালাইছি না, ফালামো ফালামো, দেখি কই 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 কই
ফালাই দিছে দাঁত দিত।
আইসা গেছে গা।
এই যে তুষার দাঁত ফালাই দিছে দিত।
হইছে।
এ
বেটাগিরি করো, দাঁত ফালাই দিছি।
ফালাই দিছে দিত।
দুধের দাঁত, দুধের দাঁত।
রক্ত এসে পড়ছে। তুষার, নানা জান দাঁত ফালাই দিছে, ব্যথা পাইছ?
জি। একটু একটু ব্যথা পাইছি।
একটু ব্যথা পাইছো? আচ্ছা, পানি দিও না কিন্তু মুখে, ওকে? ওকে, মুখ বন্ধ করে রাখো। এই যে তুষার দাঁত ফালানো হয়ে গেছে। তুষার কম ব্যথা পাইছো তাই না? তুষার হইছে আমার গুড বয়। তুষার দাঁত পড়ে গেছে। এখন আমরা চালের উপরে ফেলাবো, ওকে? এই দাঁতটাকে আমরা চালের উপরে ফেলাবো।
দেন।
তুষার প্রথম দাঁত পড়লো।
বেটাগিরি করস বেটা, একটা একটা করে 32টা দাঁত খুলে নিতাম না। বেটাগিরি করস আমার সাথে।
তুষারের প্রথম একটা দাঁত পড়ছে। তুষার, তুমি খাইবা কিভাবে?
খাইতে পারবা।
না খাইতে পারতা না আর।
পাপা।
কিভাবে খাবা? দাঁত যা ফালাই দিছে নানা জান।
খাইতে পারবা।
এই যে তুষারের দাঁত পড়া গেছে গা। তুষারের প্রথম দাঁত পড়লো তাই না? তুষার দুধ দাঁত পড়া গেছে।
জি।
দেখছো নানা জান কি সুন্দর করে দাঁতটা ফালাই দিছে, একদম আস্তে কইরা। তুমি ব্যথাই পাইছো না?
ওকে, যখন ফালাইছে তখন একটু আওয়াজ হয়েছিল।
একটু আওয়াজ হয়েছিল আর একটু ব্যথা পাইছো, তাতে কি হয়েছে না?
কি?
তাতে কিছু হবে না, কিন্তু আমার সাথে গুড বয় চিল্লাপাল্লা করছে না তাই না? মাশাল্লাহ। দেখছো নানা জান তোমাকে কত ভালোবাসে। তুষার হলো আমার গুড বয়। চলো এখন আমরা এটা চালের উপরে ফেলাবো, চলো।
ওকে, দেন দেন দেন, আমি ফালাই।
চলো। চলো।
চলে। আমার প্রথম দাঁত পড়ল।
হ্যাঁ, তুষার এই প্রথম দাঁত পড়েছে, দেখি তো।
অর্ধেক পোকা খেয়ে খেয়েছে।
তুষার, তুমি ব্যথা পাইছিলা নি?
না, একটু একটু ব্যথা পেয়েছি, একটু বেশি।
দেখছো নানা জান কত সুন্দর করে দাঁতটা তুলে দিছে, নানা জান একটু ব্যথা দিছে না। তার মানে তুষারকে নানা জান অনেক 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 ভালোবাসে তাই না?
কি দেন।
এরকম ফালাবা, বলবা আল্লাহ আমার বেসুলা দাঁত নিয়ে সুন্দর দাঁত দিয়েন, বলো তো।
আল্লাহ আমার বেসুলা দাঁত নিয়ে সুন্দর দাঁত দিয়ে।
এটা ফালাই দু। এ ফালাই দিছে, এ তুষার দাঁত ফালাই দিছে। এখন তুষার সুন্দর দাঁত উঠবে তাই না?
জি।
ইয়ে।
ভাইয়া, এই দাঁতটা পড়ে আসলে কেমন সুন্দর দাঁত আমারটা উঠবে।
হ্যাঁ।
ইয়ে ইয়ে, আমার নতুন দাঁত উঠবে। সবাই আমার জন্য দোয়া করিয়েন। তা সবাইকে টাটা।